খাবেন?
মিস করবেন না, খাই থাইলে চলে আসতে হবে বাস।
এই যে
শাহির, ও শাহির বাবু, কোথায় গেলে বধু?
কি মা?
তোমাকে ডাকছি, পড়তে পারবে না, সন্ধ্যা লেগে গেছে।
না আজকে পড়বো না,
কেন? সামনে পরীক্ষা, ও না শুনবো না আমি।
চপ চপ ভেজে দাও।
কিসে চপ ভেজে দেবো, ঘরে কিচ্ছু নেই ফ্রিজে, কি দিয়ে ভেজে দেবো বলো?
তুমি তো জানো না একটা আইডিয়া, আমি ওই ফুলকপি থুই দিলাম একটু লুকি লুকি, তুমি দেখো নি,
হুম, কখন? আচ্ছা কুইটে ফেলাম যে,
আমি একটু লুকি থুই দিলাম।
তাই
ফুলকপি চপ ভেজে দাও।
তো চলো তাইলে ভাজি কি, চলো তাড়াতাড়ি ভাজি কি চলো, আজান হয়ে গেল।
তাহলে চলো বন্ধুরা, আমি চপ ভাজার জন্য
Shahir, ও Shahir, আমি তোমার নাকি বসে থাকলাম, সবকিছু রেডি করিনি।
কি মা, কি মা, তাহলে তোমার সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ এ দেখো না, বেশ মাসে বললি না বসে আছি, তো দেরি কেন তোমার?
এই দেখো আমার সে সিক্রেট জিনিস চপ বানানোর নতুন রেসিপি।
তুমি তো অনেকক্ষণ থুইছো, আমি তো দেখিনি। কখন থুইলি মধু থাইলাম, এটা এবার কেটে নি, কেটে নিয়ে আমি চপ বানিয়ে দিই।
হ্যাঁ তো বন্ধুরা, আমার সিক্রেট জিনিসটা মাকে দিয়ে দিলাম চপ বানানোর জন্য, তো আপনারা সবাই দেখতে থাকুন।
এই যে তো আমার ছেলে এই যে লোকে লোকে থুই দিছে, আমি দেখিনি, এখন আমাকে বার করে দিয়েছে যে চপ বানিয়ে দাও, তাহলে আমি চপ বানিয়ে দিই।
তাহলে বানিয়ে দাও তাড়াতাড়ি।
তো আমি এটা সুন্দর করে একটু ই করে নেবো, চিরা চিরা মতো করে নেবো, ভিতরে কাঁচা থাকবে না।
তো বন্ধুদেরকে দেখাও, বন্ধুরা আবার বলবে একটু দাও খাবো, তো তাড়াতাড়ি দেখাও।
এই তোমার বন্ধুদের দেখাচ্ছি, ফুলকপি দিয়ে বানাবো চপ, ফুলকপির চপ।
বন্ধুরা আবার বলবে না তো তোমার ফুলকপি কাঁচাই খেয়ে নেবো।
কাঁচাই খেয়ে নেবে, কাঁচাই দিবা তাইলে, বাজার থেকে কিনে নিয়েছি বন্ধুদের
ঠিক আছে।
চপটা ভাজার জন্য। এবারটা এই যে বেসন মাখি কড়াইতে তেল দিয়ে দিছি, এবার আমি ভেজে নেব। তো অনেকে বলতে পারেন যে তেল আর ছিল না বাসায়, তো তেল ঠিকই আছে আমাদের, তেল অনেক, কিন্তু কড়া হয়ে গেছে আমাদের বড়, সেই জন্য তেল মনে হয়েছে দিইনি অল্প। তারপরে সমস্যা নেই, চপ ভালোই হয়, সুন্দর হয়, তেল অল্প দেখাইলো। ফুলকপি চপ। তো কড়াইতে তেল এখনো ফাঁকা আছে, আমি আশা করছি সবগুলাই দিয়ে দেবো, সবগুলাই ভাজা হয়ে যাবে একবারে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। এই যে অবশেষে বানিয়ে ফেললাম ফুলকপির চপ।
এই যে বন্ধুরা চপ
চপগুলো অনেক সুন্দর হয়েছে, ফুলেছে দুমদুমি হয়ে অনেক মশমশা।
মশমশি।
তো এবার আমার বাবু খেয়ে বলবি কেমন হয়েছে চপটা। তো বাবু সস ঢেলে নাও, সস দিয়ে খেয়ে নাও।
ঠিক আছে, তাহলে দাও খেয়ে দেখি কিরকম লাগে।
তো নাও,
তুমি শুধু একটু খেয়ে দেখো। এই যে বন্ধুরা চপ ফুলকপির,
আমি তো খাবো শোনা, সুন্দর একটা চপ, খেয়ে দেখি কেমন লাগে। কোনোদিন তো বানাইনি, এই প্রথম।
বিসমিল্লাহ।
বাবু কঠিন একটা চপ, আসলে অসাধারণ একদম, এত সুস্বাদু,
বন্ধুরা এই চপ খেয়ে আমার মাথা একদম ঘুরছে উপা করে।
কঠিন একটা চপ, না বানিয়ে না খাইলে বুঝতেই পারতাম না।
বন্ধুরা খাবা নাকি? খাবা খাবা খাবা, কেমন লাগছে? তাহলে চলে আসুন আমাদের বাড়ি এক্ষুনি, খাবেন?
মিস করবেন না, খাই থাইলে চলে আসতে হবে বাসায়।
এই যে কঠিন স্বাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা টু বাই টু।